হ্যালো বন্ধুরা, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিদেশি নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট বা ইমু আইডি খুলবেন। দেখা যায় যে যারা বাংলাদেশে থাকে তারা সবসময় বাংলাদেশের নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলে। তো তারা যদি বিদেশে যায়, হঠাৎ করে তারা বিদেশি নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলতে সমস্যায় পড়ে। তো আমি দেখিয়ে দিব আপনি কিভাবে বিদেশি নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলবেন। এই ট্রিক্সটি অবলম্বন করে আপনি বাংলাদেশে থেকেও বিদেশি নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনি যেখানে থাকুন না কেন এই ট্রিক্সটি অবলম্বন করে ইমু অ্যাকাউন্ট খুলতে পারবেন বিদেশি নাম্বার দিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর ইমু লিখে সার্চ করে দিবেন। এরপর ইমু অ্যাপটা চলে আসবে। ইমু অ্যাপটা আসার পর আপনি ইনস্টল অপশানে ক্লিক করে ইমু অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, এই জন্য আমি ওপেন অপশানে ক্লিক করে অ্যাপসের ভিতরে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ লেখা আছে এবং বাংলাদেশের নাম্বার কোডটা দেওয়া আছে। তো আমি যেহেতু বিদেশি নাম্বার দিয়ে খুলবো, এর জন্য বাংলাদেশের এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত দেশের নাম্বার কোড দেখা যাচ্ছে এবং দেশের নামটা দেখা যাচ্ছে। যে দেশের নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলবেন সেই দেশটা আপনি সার্চ বারে সার্চ করে দিলে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি লিবিয়ার নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট খুলবো, এই জন্য লিবিয়া লিখে সার্চ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন লিবিয়ার কান্ট্রিটা চলে এসেছে এবং নাম্বার কোডটা দেখা যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কান্ট্রি অপশানে লিবিয়া দেখা যাচ্ছে এবং নাম্বার অপশানে লিবিয়া কান্ট্রি যে নাম্বার কোডটা আছে সেই নাম্বার কোডটা দেখা যাচ্ছে। তো এরপরে আমি এখানে নাম্বারটা বসিয়ে দিব। তো আপনিও আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে টিক অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ওকেতে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওকে অপশন চলে এসেছে। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। এরপর এখানে পারমিশন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এখানে অ্যালো অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার নাম্বারে একটা কোড আসবে, কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমার কোডটা এসেছে, কোডটা অটোমেটিক তারা নিয়ে নিয়েছে। তো আমার এখানে কাজ শেষ, নামটা সেটিং করতে হবে। তো আমি এখানে একটা নাম বসিয়ে দিব, আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। নামটা বসিয়ে দেওয়ার পর উপরে যে টিক অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার নামটা সেভ হয়ে যাবে। এরপরে এখানে আপনাকে প্রোফাইল পিকচার দিতে হবে। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 2 নম্বরে চয়েস ফ্রম অ্যালবাম, আপনাকে 2 নম্বর অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালো অল 2 নম্বর অপশানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নেবেন। তো আমি একটা ফটো নিয়ে নিয়েছি। এরপর ফটোটা আমি সেভ মতো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর উপরে টিক আইকন আছে, এখানে ক্লিক করে ফটোটা সেভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফটোটা সেভ হয়ে গেছে। এরপর এখানে অ্যালো অপশানে ক্লিক করে দিবেন। অ্যালো অপশানে ক্লিক করে দিলে আপনার ইমু অ্যাকাউন্ট খোলার কাজটা শেষ। অবশেষে আপনার ইমু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে বিদেশি নাম্বার দিয়ে ইমু অ্যাকাউন্ট বা ইমু আইডি খুলবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।